হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা। সবার রথযাত্রা খুব ভালো কাটুক। তা আজকে রথযাত্রা, আর আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে এখন দোকানে। সকালবেলায় বাসি আসি সব কিছু করে স্নান করে পুজো দিয়ে দোকানে রান্না করা হয়ে গেছে তো অলমোস্ট আগেই। এখন চলে যাব দোকানে। দোকানে এখন যাচ্ছি সকালবেলা, আর বাড়ি আসবো না, দুপুরবেলাও বাড়ি আসবো না। আর বাড়ি আসতে আসতে সেই রাত্রির 11টা 12টা। মনা যেহেতু এখানে থাকলে দুষ্টুমি করবে, এটা স্বাভাবিক। আর আমার শাশুড়ি মায়ের কথা আর শ্বশুর মশাইয়ের কথা তো একদমই শোনে না। এর জন্য ওকে আমি ভাই এসেছিলো সকালবেলায় 7টা 7:30টার দিকে, ও নিয়ে চলে গেছে ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। ওখানে এসে সারাদিন থাকবে। আর ও ওখানে যাওয়ার মেন কারণ হচ্ছে ও রথ টানবে। ও প্রতি বছরই, মানে আমরা যেবের থেকে দোকানটা ওপেনিং করেছি তবে থেকে ও রথে ওই বাড়িতেই চলে যায়, কারণ যেহেতু স্কুল ছুটি থাকে আর এখানে থাকলে দুষ্টুমি করবে, এর জন্য ওকে ওই বাড়ি পাঠিয়ে দিই। তা এখন চলো যাওয়া যাক। একবার কিন্তু ফোন চলে এসেছে, তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছিল। তা চলো টাটা, দোকানে গিয়ে দেখা হচ্ছে।
আমি কিন্তু এখন দোকানে চলে আসার পরে মনার বাবা ভিতরে বসে টিফিন করে নিচ্ছিল, আর আমি বাইরে দাঁড়িয়ে কচুরি ভাজছিলাম। ইতিমধ্যে একজন কাস্টমার এসেছিলো, সে পার্সেল নিয়ে যাবে, তার পার্সেলটা প্যাক করে নিচ্ছিলাম। সারাটা দিন কীভাবে দোকানে কেটে যাবে আজকে কিন্তু টেরও পাবো না। তারপর দেখো আমি লেচি কেটে নিচ্ছিলাম ভিতরে বসে, এর মধ্যে পুর ভরে নেব কচুরি করার জন্য। ওর মধ্যে আবার ছোটো ভাই চলে আসলো খাবার দিতে। বড় ভাই এসেছিলো সকালবেলায়, মনাকে নিয়ে গেছিলো, আর ছোটো ভাই দুপুরবেলা এসে খাবার দিয়ে গেল। যেহেতু রথের দিন সারাটা দিন দোকানে থাকি, রান্না করতে পারি না বলে মা আবার খাবার দিয়ে যায়। প্রতি বছর রথে কিন্তু আমার বাপের বাড়ি দিয়ে দুপুরবেলা খাবার পাঠিয়ে দেয়। আর কী কী রান্না হয়েছিলো তা তো আমি জানি, যেহেতু মনার বাবা আমাকে আগের থেকে বলেছিল মাকে বলে একটু ভেজ ডাল আর পনিরের তরকারি করে পাঠাতে, কারণ মায়ের হাতে ভেজ ডাল আর পনিরের তরকারি মনার বাবা খেতে ভীষণ ভালোবাসে, এর জন্য আগের থেকেও বলে রেখেছিলো যে এটা করে পাঠাতে। তার সাথে একটু পাঁপড় ভেজেছিল আর হচ্ছে পাট শাক ভাজা পাঠিয়েছিল। তা মা একটা এখানে ছোট্ট ভুল করে ফেলেছে, মা থালা দিতে ভুলে গেছে তাড়াহুড়োতে। তা ভাই বলেছিল যে আমি তাহলে কাগজের থালা কিনে আনি, তারপরে তোরা খাওয়া দাওয়া করিস। তা আমার এত খিদে পেয়ে গেছিলো, আমি বলেছিলাম যে লাগবে না, আমি টিফিন বাটির মোটকায় খেয়ে নিচ্ছি, আর মনার বাবা টিফিন বাটিতে খেয়ে নেবে। খাওয়া দাওয়ার পরে দেখো এখানে টুকটুক করে জিলিপি ভাজা আরম্ভ হয়ে গেছিলো, জিলিপিও ভাজছিলো, আর আমি এখানে দেখো ওয়েট করে তারপরে কাস্টমারকে আমি দিচ্ছিলাম। এইভাবে দিনটা কাটলো, কিন্তু সন্ধ্যেবেলা কোনো ক্লিপসই নিতে পারিনি, এতই তাড়াহুড়ো লেগে গেছিলো বলে।
দেখো এখন আমরা বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখন বাজে, এখন তো প্রায় 12টা বাজে দেখলেই। তা আমরা যখন এসেছি তখন 11টা 35-এর মতন বাজে। এসে ফ্রেশ হলাম, সারাদিন একটা ধকল গেছে, এসে যদি স্নান না করি না একটুকু ভালো লাগবে না। তা এখন মা রুটি করছে আর গরম গরম বেগুন ভাজছে, বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে খাবো, খেয়ে শোবো। মানে এখন মনে হচ্ছে কি আমাকে খেতে না দিলেও কোনো যায় আসে না, কিন্তু আমার একটুখানি বিছনায় পিঠটা লাগাতে পারলে আমি বাঁচি এরকম। তা ঠাকুর আশীর্বাদে সব কিছু ঠিকঠাক গেল, কিন্তু এখন বাড়ি আসার পরে না মনটা বড্ড খারাপ লাগছে, কারণ মনা বাড়ি নেই তো, যেহেতু ও দুষ্টুমি করবে, মা বাবুর কথা ঠিক মতন শুনবে না, এর জন্য ওকে আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তারপর ওখানে থাকলে মা
তারপর আমার ভাইরা রয়েছে, ওকে নিয়ে রথ নিয়ে বেরোবে। আর এখানে তো মা বাবুর যেহেতু বয়স হচ্ছে, মা বাবু তো আর পারে না। তা চলো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার আর একটা নতুন ব্লগে দেখা হবে। আজকের জন্য এটুকুই, টাটা।